নমস্কার বন্ধুরা, এই রিসেন্টলি একজন আমাকে প্রশ্ন করেছিলেন, স্যার আমি একটা মামলা করেছি, আমার সঙ্গে এই ঘটনা ঘটেছে, তো সেই জায়গার থেকে আমি নিজস্ব উকিল রাখতে চাইছি মামলাটা হওয়ার পর, তো সেই জায়গার থেকে আমি মামলাতে নিজস্ব উকিল রাখতে পারবো কিনা। দেখুন, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আগে একটু বলি, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে মামলাতে নিজস্ব উকিলবাবু রাখা যায় কিনা। সেই ভিডিওতে আমি পুরোটা ক্লিয়ার করে দিয়েছিলাম যে হ্যাঁ, মামলাতে আপনি নিজস্ব উকিল রাখতে পারবেন। আর তারপরে উনি যে প্রশ্নটা করেছিলেন, আমি যেহেতু ওনাকে রিপ্লাই করেছিলাম যে আপনার জন্য সরকারি উকিল পাবলিক প্রসিকিউটর থাকবেন, তিনি আপনার মামলাটা পুরোটা দেখভাল করবেন এবং আপনার হয়ে কোর্টে কাজ করবেন। তো সেই জায়গা থেকে তিনি আমাকে একটা কথা বলেন যে আমি কি করে বিশ্বাস করব যে সেই অ্যাডভোকেট, সেই পাবলিক প্রসিকিউটর পিপি আমার হয়ে কাজ করবে, বিরোধী যে রয়েছে তার সঙ্গে হাত মেলাবে না। দেখুন, এই জায়গার থেকে আপনাদেরকে একটা কথা বলি, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনার সমস্যা সমাধানের জন্যই সরকার তাকে অ্যাপয়েন্ট দিয়েছে। সেই জায়গা থেকে আপনি যে পয়েন্টটা আমাকে বলেছেন, সেই পয়েন্টটা অনেক সময় আমরা দেখতে পাই ঠিক আছে, কিন্তু আপনাকে তাকে দিয়েই কাজ করানোটা দরকার বা করতে হবে, এবং পাশাপাশি আপনি নিজস্ব অ্যাডভোকেট রাখতে পারেন। আর বিশ্বাস যে ব্যাপারটা, এটা সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষের মনেই এখন এরকম মানে প্রশ্ন জাগে। তো সেই জায়গার থেকে বিশ্বাসে সব কিছু করতে হবে। আর কোনো অ্যাডভোকেটই আপনার সঙ্গে এরকম বিট্রে টাইপের কাজ করবে না। তারা তাদের প্রফেশনাল যে এথিক্সটা রয়েছে সেই এথিক্স থেকে তারা কাজ করবেন। আর যদি আপনার সেই উকিলবাবু পাবলিক প্রসিকিউটর যদি আপনার সঙ্গে এরকম কোনো কাজ করেন, তাহলে আমাদের অ্যাডভোকেট অ্যাক্ট নাইনটিন সিক্সটি ওয়ানের একটা সেকশন রয়েছে থার্টি ফাইভ, এই সেকশন অনুযায়ী তিনি প্রফেশনাল মিসকন্ডাক্ট করবেন। এবং যদি এইরকম আপনার মনে হয় তাহলে আপনি যে কোনো সময় আপনি আপনার উকিলবাবু আপনি চেঞ্জ করতে পারেন। আর যেহেতু আপনি এই জায়গা থেকে প্রসিকিউটর পাবেন সরকারি পক্ষ থেকে, আপনি আপনার সঙ্গে যে ক্রাইমটা হয়েছে, যে অন্যায়টা হয়েছে তার জন্য স্টেট আপনার হয়ে লড়বে এবং সেই পিপি সাহেব স্টেটের হয়ে কাজ করবেন। তো সেই জায়গা থেকে আপনার যদি এটা মনে হয় যে আপনার সরকার আপনার হয়ে ঠিকঠাক কাজ করছে না, নট সরকার, যেহেতু সরকারই আপনার হয়ে লড়বে, সেই জায়গা থেকে পাবলিক প্রসিকিউটর থাকবে। যদি আপনার এরকম কোনো সন্দেহ হয়, আপনি নিজস্ব উকিলবাবু আপনি সেই পিপির সঙ্গে নিয়োগ করতেই পারেন। বা সেই জায়গা থেকে যে প্রসিডিওরটা, সেই প্রসিডিওরটা হচ্ছে সেই পিপির সঙ্গে আপনাকে সেই উকিলবাবু কথা বলে নেবেন যে তিনি এই মামলাতে সহকারী হিসাবে কাজ করতে চাইছেন। তো সেই জায়গা থেকে আপনি নিজস্ব উকিলবাবু রাখতেই পারেন। আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। আর বিশ্বাস যে কথাটা আপনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, সেই জায়গা থেকে বলি, বিশ্বাসটা একটা অন্য জিনিস, এটা বিশ্বাস না থাকলে কিছুই করা যায় না। বিশ্বাস আপনাকে করতেই হবে, বিশ্বাস করেই আপনার কাজগুলো হবে। তো সেই জায়গা থেকে আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। ধন্যবাদ।